দর্শক, শুভ বিকাল। আমি এই মুহূর্তে আছি কিশোর চামেশ্বরী ভোট কেন্দ্রে, যেটা হচ্ছে আর ভোট শেষ সময় আর রয়েছে মাত্র 7 মিনিট। সেক্ষেত্রে কিছু ভোটারের আনাগোনা লক্ষ্য করা গেছে। আসলে যেমনটি জানতে পেরেছি, এখানে ইতিপূর্বে তেমন কোনো ভোটারের আনাগোনা ছিল না, কিন্তু ভোট শেষ সময় হওয়ার ফলে অনেকেই ভোট দেওয়ার জন্য উৎসুক হয়ে ওনারা লাইনে দাঁড়িয়েছেন। তবে প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি আমি, এখানে ভোট কাস্ট এখন পর্যন্ত 42% হয়েছে। তবে যে পরিমাণ ভোটারদের আনাগোনা, হয়তোবা সেখানে এখন পর্যন্ত যে পার্সেন্ট আছে বা ভোটাররা যে উপস্থিত রয়েছেন, সেক্ষেত্রে হয়তোবা 50% ভোট পড়তে পারেন বলে এমনটি আশা করছেন। ধন্যবাদ। দর্শক, এখন সময় 4টা, ভোট দেওয়ার একেবারে শেষ সময়, কিন্তু এই ভোটাররা একেবারে শেষ সময় এসে লাইনে দাঁড়িয়েছেন বিধায় ওনাদের ভোটগুলো নেওয়া হচ্ছে। তবে বাইরে ভোটারদের আসার জন্য টোটালি বলা হয়েছে যেন আর কোনো ভোটার প্রবেশ করতে না পারে। এনারা 4টার পূর্বেই সেই ভোটার লাইনে রয়েছেন, সেজন্য তাদের ভোটগুলো নেওয়া হচ্ছে। এই প্রথম আমি যতগুলো সেন্টার ঘুরেছি, এই প্রথম এই মুহূর্তে দেখতে পেলাম যে মহিলাগুলো স্বাচ্ছন্দ্যভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে। দর্শক।